ওয়েলকাম ফ্রেন্ডস আজকে আমরা আলোচনা করব অ্যাফার্মেটিভ সেন্টেন্স সম্পর্কে আর নেগেটিভ সেন্টেন্স সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আলোচনা করি অ্যাফার্মেটিভ সেন্টেন্স অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে কি হ্যাঁ বোধক বাক্য অ্যাফার্মেটিভ সেন্টেন্স কাকে বলে যে বিবৃতিমূলক বা অ্যাসার্টিভ সেন্টেন্সে কোনো কিছু সম্বন্ধে হ্যাঁ বোধক উক্তি করা হয় তাকে বলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স এক্সাম্পল উদাহরণ এক নম্বর আই ডু ইট দু নম্বর হি ইজ এ গুড বয় তিন নম্বর ম্যান ইজ মোর্টাল নোট না এই বাক্যে কখনোই নো নট নেভার নাথিং নো বডি নো ওয়ান এই জাতীয় শব্দ উল্লেখ থাকে না নেগেটিভ ওয়ার্ড থাকবে না এক্সপ্লেনেশান ব্যাখ্যা উপরের কোনো বাক্যে কোনো কিছুকে অস্বীকার করা হচ্ছে না প্রতিটি বাক্যে কোনো বিষয়কে স্বীকার করা হচ্ছে বা তার সম্বন্ধে হ্যাঁ উক্তি করা হচ্ছে সুতরাং বাক্যগুলো অ্যাফার্মেটিভ সেন্টেন্স বি নেগেটিভ সেন্টেন্স মানে নাবোধক নেগেটিভ সেন্টেন্স কাকে বলে যে অ্যাসার্টিভ সেন্টেন্সে কোনো কিছুকে অস্বীকার করা হয় তাকে বলে নেগেটিভ সেন্টেন্স এক্সাম্পল মানে উদাহরণ আই ডু নট ডু ইট হি ইজ নট এ গুড বয় ম্যান ইজ নট ইমোর্টাল আই হ্যাভ নো পেন নোট নেগেটিভ সেন্টেন্সে সর্বদাই নো নট নেভার নাথিং নো ইত্যাদি শব্দের উল্লেখ থাকে কোনো অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্স করতে হলে নিচের নিয়মগুলো অনুসরণ করতে হবে রুল ওয়ান নিয়ম ওয়ান সাধারণত সাহায্যকারী ভাব যেমন অ্যাম ইজ আর ওয়াজ ওয়ার হ্যাভ হ্যাজ হ্যাড এরপর নট বসালে বাক্যটি নেগেটিভ হয়ে যায় অ্যাফার্মেটিক আই এম প্লেইং ফুটবল নেগেটিভ আই এম নট প্লেইং ফুটবল অ্যাফার্মেটিভ হি হ্যাচ এ পোয়েম নেগেটিভ হি নট রিটার্ন এ পোয়েম রুল টু নিয়ম দুই না সেন্টেন্সটিতে সাহায্যকারী ভার না থাকলে প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট এর ফর ডু নট ডাজ নট বসাতে হয় অ্যাফার্মেটিভ আই রিড এ বুক নেগেটিভ আই ডু নট রিড এ বুক অ্যাফার্মেটিভ হি টেলস লাই নেগেটিভ হি ডাজ নট টেল এ লাই বাক্যে ডু নট অবলিক ডাজ নট বসলে মেইন ভার্বের বেস ফর্ম বসাতে হয় অর্থাৎ মেইন ভার্বের সাথে এস অবলিক ইএস যুক্ত হয় না রুল থ্রি তিন নম্বর নিয়ম পাস্ট ইন্ডিফিনাইট টেন্সের নেগেটিভ বাক্য গঠন করতে হলে মেইন ভার্বের আগে ডু নট বসাতে হয় অ্যাফার্মেটিভ আই রোট এ লেটার নেগেটিভ আই ডিড নট রাইট এ লেটার অ্যাফার্মেটিভ সি ওয়েন টু কলকাতা নেগেটিভ সি ডিড নট গো টু কলকাতা লক্ষণীয় সাহায্যকারী ভার্ভ হিসেবে ডিড নট বসলে মেন ভার্বের পাস টেন্স বসে না অর্থ বসে না তা পরিবর্তে মেন ভার্ব এর পেজেন্ট টেন্স বেস ফর্ম বসে রুল ফোর নিয়ম ফোর সাহায্যকারী ভার্ভ হিসেবে মডাল ভার্ভ যেমন মে মাইট ক্যান কুড ইত্যাদি থাকলে ডু ডাচ ডিট এগুলো বসাতে হয় না তার পরিবর্তে ওই মডাল ভার্ভগুলোর পরে নট বসাতে হয় অ্যাফার্মেটিভ হি মে কাম নেগেটিভ হি মে নট কাম অ্যাফার্মেটিভ আই ক্যান ডু দ্য ওয়ার্ক negative i cannot do the work homework egg number he eats rice the negative form of the above sentence now he does not eat rice father gave me a pen negative sentence father did not give me a pen how many types of sentence are there in according to the meaning five how many kinds of sentences are there in according to the structure 3 the alternate name of assertive sentence each statement turn the following affirmative sentence into negative sentence i like fish i do not like fish i have become rich i have not become rich কলকাতা ইজ এ বিগ সিটি কলকাতা ইজ নট এ বিগ সিটি হি প্লেস দিস গেম হি ডাজ নট প্লে দিস গেম কমল ওয়াট এ বুক ইয়ে স্টারডে কমল ডিড নট বাই এ বুক ইয়ে স্টারডে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে সাবস্ক্রাইবার করবে শেয়ার করবে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইবার করুন প্লিজ